আচ্ছা, যুদ্ধ কথাটা শুনলে আপনার মাথায় সর্বপ্রথম কি আসে? খুব সম্ভবত আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের মাথায় যে কথাটি এসেছে তা হল পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা আসলে কি? এটা কিভাবে কাজ করে? পারমাণবিক বোমা কেন এত ভয়ানক? এর ক্ষতিকর প্রভাব কেন এত বছর থাকে? আজকের ভিডিওতে এগুলো সম্পর্কে কথা বলবো। আমি জাকির আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন 4Z Studio. তো চলুন শুরু করা যাক। পারমাণবিক বোমা কি? পারমাণবিক বোমা হল এমন এক ধরনের অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক অস্ত্র যা ছোট পরমাণুর ভাঙন বা পরমাণুর সংযোজন প্রক্রিয়ার মাধ্যমে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে। সহজ ভাষায়, এটি ছোট্ট একটি পরমাণুকে ভেঙে তার ভিতরে থাকা শক্তিকে মুক্ত করে বড় বিস্ফোরণ ঘটায়। এটা ভালোভাবে বুঝতে হলে আমাদের বুঝতে হবে এটা কিভাবে কাজ করে। পারমাণবিক বোমা মূলত দুই প্রকার। এই দুইটির কাজের ধরন আলাদা আলাদা। একটি হল নিউক্লিয়ার ফিশন বা অ্যাটম বোম এবং অপরটি নিউক্লিয়ার ফিউশন বা হাইড্রোজেন বোমা। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাটম বোমা কিভাবে কাজ করে। এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে পরমাণু আসলে কি। কোনো একটা বড় পদার্থকে আমরা যদি ভাঙতে থাকি তাহলে সেটা ছোট হবে, আর যদি আমরা সেটাকে ভাঙতেই থাকি তাহলে কি হবে? উত্তর, একসময় এটা এত ছোট হবে যে যাকে আর ভাঙা যায় না। যে পদার্থটুকুকে আমরা আর ভাঙতে পারবো না তাই মূলত পরমাণু। পৃথিবীতে মোট 118টি পরমাণু রয়েছে, যার মধ্যে সবচেয়ে ছোট পরমাণু হাইড্রোজেন, সবচেয়ে বড় পরমাণুটি হল ওগানেসন। এখন যদি আমরা কোনো একটা বড় পরমাণুকে ভেঙে ফেলি তাহলে কি হবে? আপনারা বলবেন একটা বড় পরমাণু ভেঙে গিয়ে দুইটা ছোট পরমাণু তৈরি করবে। উত্তরটা ঠিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু শক্তিও নির্গত করবে। অ্যাটম বোমার ক্ষেত্রে ঠিক সেম কাজটাই হয়। যখন একটা বড় পরমাণুকে ভাঙা হয় তখন সেটা অর্ধেক হয়ে যায় এবং শক্তি নির্গত করে। এখন আবার প্রশ্ন হতে পারে, একটা পরমাণু থেকে কতটুকু শক্তি পাওয়া সম্ভব? উত্তর, খুবই সামান্য। তাহলে পারমাণবিক বোমা কিভাবে একটা শহরকে ধ্বংস করে ফেলে? চলুন দেখি। পারমাণবিক বোমা কিভাবে একটা শহরকে ধ্বংস করে ফেলে। আগেই বলেছি, একটা পরমাণু থেকে খুব সামান্য পরিমাণ শক্তি পাওয়া যায়, কিন্তু যদি আমরা একসঙ্গে কয়েকশো কোটি পরমাণু ভেঙে ফেলতে পারি তাহলে এই শক্তির পরিমাণ কয়েকশো কোটি গুণ বৃদ্ধি পাবে। পারমাণবিক বোমার ক্ষেত্রে ঠিক এই কাজটি করা হয়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই, পারমাণবিক বোমার ভেতর এতগুলো পরমাণু কি একসঙ্গে কীভাবে ভাঙা হয়? এর উত্তর, পারমাণবিক বোমার ভেতরে একটি পরমাণুকেই ভেঙে ফেলতে হয়, বাকিগুলো এমনিতেই ভেঙে যায়। এটা কিভাবে সম্ভব? এটা বুঝতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। পরমাণুর ভেতরে কি থাকে তা জানতে হবে। সবচেয়ে ছোট পরমাণু হাইড্রোজেন। হাইড্রোজেনের পরমাণুতে একটা ইলেকট্রন ও একটা প্রোটন থাকে। হাইড্রোজেনের চেয়ে একটু বড় পরমাণু হল হিলিয়াম। হিলিয়ামের পরমাণুতে দুইটি ইলেকট্রন, দুইটি প্রোটন ও দুইটি নিউট্রন থাকে। কোনো পরমাণুকে ভেঙে ফেলতে হলে তাকে নিউট্রন দ্বারা আঘাত করতে হয়। এখন ধরুন আমরা একটা হিলিয়াম পরমাণুকে ভেঙে ফেলব, তাহলে প্রথমে আমরা একটা নিউট্রন দিয়ে আঘাত করব। এর ফলে হিলিয়াম পরমাণু ভেঙে গিয়ে দুইটা হাইড্রোজেন পরমাণু তৈরি করবে।
হিলিয়ামে কিন্তু দুইটা ইলেকট্রন, দুইটা প্রোটন ও দুইটা নিউট্রন ছিল। এটা ভেঙে যাওয়ার পর যে দুইটা হাইড্রোজেন পরমাণু তৈরি করবে, তাতে মূলত দুইটা ইলেকট্রন ও দুইটা প্রোটন লাগবে এবং অবশিষ্ট দুইটা নিউট্রন মুক্ত হয়ে যাবে এবং বাইরে ঘোরাফেরা করবে। এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি, তাহলে পারমাণবিক বোমায় একসঙ্গে কিভাবে এতগুলো পরমাণু ভেঙে যায় তা বুঝতে পারব। এখন ধরুন আমি কোনো এক জায়গায় একসঙ্গে তিনটা হিলিয়াম পরমাণু রেখেছি এবং একটি পরমাণুতে নিউট্রন দ্বারা আঘাত করলাম। এখন নিশ্চিত পরমাণুটা ভেঙে যাবে। তারপর মূলত যা ঘটবে তা হলো দুইটা হাইড্রোজেন পরমাণু তৈরি হবে, সঙ্গে দুইটা নিউট্রন বাইরে ঘোরাফেরা করবে। এখন বাইরে ঘোরাফেরা করা নিউট্রন দুটো বাকি অবশিষ্ট দুইটা হিলিয়ামের পরমাণুকে আঘাত করবে, ফলে ও দুটো ভেঙে যাবে। বুঝলেন আসলে কি হলো? আমি কিন্তু একটা পরমাণুকে ভেঙেছি, বাকি দুটো এমনিতেই ভেঙে গেল। এটা মূলত চেন রিয়াকশন। একটাকে ভাঙলে বাকিগুলো কিভাবে এমনিতেই ভেঙে যায় আশা করি বুঝতে পেরেছেন। এখন ধরুন আমি কোনো এক জায়গায় কয়েকশো কোটি পরমাণু রাখলাম, এর মধ্যে একটি পরমাণুকে নিউট্রন দ্বারা আঘাত করলাম। প্রথমে ওই পরমাণুটি ভেঙে যাবে, তারপর সে সবগুলোকে চেন রিয়েকশনের মাধ্যমে সবগুলোকে ভেঙে ফেলবে। এটা এত দ্রুত হবে যে এক মুহূর্তেই কয়েক হাজার কোটি পরমাণু ভেঙে যাবে এবং তার থেকে একসঙ্গে শক্তিগুলো বেরিয়ে আসবে, যা মূলত একটা শহরকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। পারমাণবিক বোমায় মূলত যে পরমাণুটির ব্যবহার করা হয় তা হল ইউরেনিয়াম। এই ইউরেনিয়ামকে চেন রিয়াকশনের মাধ্যমে শক্তি উৎপন্ন করা হয়। এখন আবার প্রশ্ন হতে পারে, এত পরমাণু কিভাবে একসঙ্গে রাখা সম্ভব? তাহলে পারমাণবিক বোমার সাইজ অনেক বড় হয়ে যাবে। তাহলে শুনুন, মাত্র 1 গ্রাম ইউরেনিয়ামে 2.56 গুণন 10 টু the পাওয়ার 21টি পরমাণু থাকে। বুঝলেন না? তাহলে স্ক্রিনে দিচ্ছি, পড়ে নেন, এটা আমার পক্ষে পড়া সম্ভব না ভাই। মাত্র 1 গ্রামে এতগুলো পরমাণু, বুঝতে পারছেন? আর পৃথিবীতে প্রথম যে পারমাণবিক বোমাটি ব্যবহার হয় লিটল বয়, তাতে যে ইউরেনিয়াম ছিল তার ওজন 64 কেজি। এখন বুঝতে পারছেন কত ট্রিলিয়ন কোটি পরমাণুর শক্তি ওই বোমাতে ছিল? বর্তমানের পারমাণবিক বোমাগুলো তো তার থেকে কয়েকশো গুণ শক্তিশালী, আশা করি বুঝতে পেরেছেন। এই অ্যাটম বোমার চেয়েও কয়েকশো গুণ শক্তিশালী বোমা হল হাইড্রোজেন বোমা। এটা কিভাবে কাজ করে জানতে চাইলে কমেন্ট করুন, নেক্সট ভিডিও এটা নিয়ে বানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।